এই তো, এই যে এই যে এই যে আসছে মাহির, দেখতে পেয়েছো তোমরা? তোমরা কি চিনতে পেরেছো মাহিরকে? যারা চিনতে পেরেছো তারা অবশ্যই জানাবে আমাকে। তো এটা হচ্ছে সেই দিনটি, মানে আমার এতদিনের জীবনে যে কটা আনন্দের দিন আছে তার মধ্যে এই একটা দিন, যেখানে আমার প্রাউড ফিল হচ্ছে, যেখানে আমার কোনো প্রাইজ নেই, আমার হাজব্যান্ডের কোনো প্রাইজ নেই, কোনো ট্রফি নেই, সেই জায়গায় আমার ওই ছোট্ট একটু বাচ্চাটার আছে। তো এটা ছাড়া আর মা বাবার কাছে অহংকারের কি হতে পারে। ওদের ওদের দুটো খেলা হয়েছিল, একটা প্লেন দৌড় হয়েছিল, একটা ট্রফি রেস হয়েছিল। তো মাহির ট্রফি রেসেই থার্ড হয়েছিল। যখন ট্রায়াল হয়েছিল তখন ও সেকেন্ড হয়েছিল, কিন্তু ফাইনালে ও থার্ড হয়েছে। তো ওদের ক্লাসে মোটামুটি প্রত্যেকটা বাচ্চারই জীবনে প্রথম এটা খেলা। ওদের স্কুলেই শুরু হয়েছে, মাত্র সাত দিন হয়েছে, তার মধ্যেই খেলা ছিল। তো যারা যারা ফাইনালে নাম এসেছিল তারাই আজকে খেলছে।
সত্যি তাই।
হ্যাঁ, হাততালি দেওয়ার জন্য আর আমাদের লাগবে না, নিজেরাই হাততালি দাও।
মাহির গড়াই।
তো তোমরা নাম শুনতে পেয়েছো, ওর নাম অ্যানাউন্স করলো মাহির গড়াই। তারপরে এই যে এখানে ওদেরকে ট্রফিগুলো দেওয়া হচ্ছে। মা বাবাকে তো ভেতরে অ্যালাউ করেনি, আমরা সব পাঁচিলে ইটের উপর গাছের উপর উঠে দেখার চেষ্টা করেছিলাম, তার থেকে যতটুকু পেরেছি ভিডিও করেছি। ভিডিও করাও অ্যালাউ ছিল না। ওরা ভেতরে কান্নাকাটিও করছিল, এতক্ষণ থাকতে পারছিল না মা বাবাকে ছেড়ে, কিন্তু কিছুই তো করার নেই।
আমি আছি মাহির গড়াই। আমি আমি আসো বাবা। তুমি কি হয়ে গেছে? এটা কি? এটা প্রাইজ তো, কি সুন্দর বাবা। যাও পিছনে যাও, একটু পিছনে একটু যাও। রে।
তো সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে, এরম আরও অনেক ট্রফি ও নিতে পারে। জীবনে বড়দের ভালোবাসা আশীর্বাদ ছাড়া আর কি চাই।